বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে যে আলোচনাগুলি নিয়ে আসছি আপনাদের সম্মুখে, সম্পূর্ণই ভিন্ন এবং খুবই কার্যকরী যে আলোচনাগুলি, সেই আলোচনাগুলি নিয়েই আপনাদের সম্মুখে হাজির হয়েছি। যারা অভিভাবক রয়েছেন, ছেলে মেয়ে উপযুক্ত হয়েছেন, শিক্ষায় শিক্ষিত করেছেন, এখন বিয়ে শাদির সময় হচ্ছে, ভাবনা চিন্তায় আছেন উপযুক্ত ছেলে মেয়ের জন্য কোথায় ভালো সম্বন্ধ পাব, সেই সম্বন্ধগুলি আপনারা মনে মনে খুঁজতেছেন যে কোথায় কার সাথে আলোচনা করলে আপনার ছেলে মেয়ের জন্য ভালো সম্বন্ধ খুঁজে পাবেন। আমাদের বাংলাদেশে অনেকগুলো মিডিয়াই আছে, অনেক মিডিয়ারাই অনেকভাবে কাজ করে যাচ্ছেন। তবে আমার কাজগুলি হচ্ছে আপনার ভিন্ন কোয়ালিটির। আমরা যে কাজগুলি করে থাকি সম্পূর্ণই ভিন্নভাবে কাজগুলি করে থাকি। তার কারণ হচ্ছে, উপযুক্ত ছেলে মেয়ে ঘরে থাকলে বাবা মার আলাদাভাবে একটি টেনশন থেকে যায়। সেই টেনশনে তারা অনেক দুর্ভোগে দেখে যায় যে কখন ছেলেটাকে বিয়ে করাবে, কখন মেয়েটাকে বিয়ে করাবে। সেই চিন্তা ভাবনা করেই অনেকেই অনেক ভাবনা চিন্তায় থাকে যান যে ছেলে মেয়েগুলি উপযুক্ত হয়েছে, বিয়ে শাদী দিতে হবে, ভালো ঘর পাচ্ছি না, ভালো শিক্ষিত ছেলে পাচ্ছি না, হয়তো না হলে ভালো ফ্যামিলি পাচ্ছি না, একদিক দিয়ে না হয় একদিক দিয়ে মিলতেছে না। আসলে পাঁচটা সাইডে মিলানো খুব কঠিন ব্যাপার স্যাপার। তারপরেও আমরা যতটুকু পারি যে পাঁচটা থেকে অন্তত পক্ষে চারটা সাইড যেন মিলে বিয়ে শাদির কাজগুলি আমরা করতে পারি, সেই চেষ্টাই আমরা করি। যারা অভিভাবক আছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আজকে 2 লক্ষ 3 লক্ষ পরিবারের ভালোবাসায় আমি আপনাদের সম্মুখে এসে দাঁড়িয়েছি। ভালো কাজ করি বিধায়, ভালোভাবে করি বিধায়, তাই আজকের ভালোবাসায়, আপনাদের ভালোবাসায় আমি আজকে আপনাদের এই দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছি। যারা অভিভাবক আছেন, ছেলে মেয়েকে বিয়ে শাদী দিতে পারছেন না, অবশ্যই আমি বলে দেব, আমাদের মতো মিডিয়া যারা আছে, যারা ভালোভাবে কাজ করতেছেন, তাদের শরণাপন্ন হওয়ার জন্য। এখন বাংলাদেশ ডিজিটাল যুগ, ডিজিটালভাবেই চলতেছে। তাই আপনার হাতের মোবাইল হ্যান্ডসেটটি দিয়েই আপনার সমস্ত সব কিছুই খুঁজে নিতে পারবেন। বাংলাদেশের কোথায় কি হচ্ছে, কি করলে আপনি ভালো হবে, সমস্ত সব কিছুই আপনাদের হাতের এই হ্যান্ডসেটটি দিয়েই আপনি সমস্ত সব তথ্য তালাপি নিয়ে যেতে পারবেন। তাই আমরা এটা বিবেচনা করে এই Marriage Media চালু করেছি, যেন বাংলাদেশের জনগণের খুব সুবিধা আকারে একটি কাজ করে যেতে পারে। গ্রামে গ্রামে হয়তো অনেকেরই সম্ভব না যে ঘটককে বেছে বের করা। তাই আপনার হাতের যে মোবাইল সেটটি, তা দিয়েই আপনারা আমাকে খুঁজে নিতে পারবেন। বাংলায় যদি লেখুন Marriage Media Shamsul Alam, তাহলেই আপনি আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি যারা আপনারা বিয়ে শাদী করার জন্য অপেক্ষায় আছেন, বিয়ে শাদী করার জন্য অপেক্ষায় আছেন, তারা আমাদের ম্যারেজ মিডিয়ায় যোগাযোগ করবেন। আমরা সর্বোচ্চ হারে চেষ্টা করব আপনার এই কাজগুলি করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।